অবশেষে তারল্য সংকটে ভুগতে থাকা পাঁচটি ইসলামী ব্যাংক একীভূত হওয়ার কার্যক্রমের সিদ্ধান্ত উপদেষ্টা পরিষদের বৈঠকে অনুমোদিত হয়েছে। তার মানে আমরা বলতে পারি, বাংলাদেশের যে পাঁচটি ব্যাংক নিয়ে কথা হচ্ছিল সে পাঁচটি ব্যাংক আর আলাদাভাবে পাঁচটি ব্যাংক থাকছে না, খুব শীঘ্রই পাঁচটি ব্যাংক একীভূত একটি নামে হয়ে যাবে। তো প্রথমে যে নামটি নির্বাচন করা হয়েছিল ইউনাইটেড ইসলামী ব্যাংক নামে, তো তা পরবর্তীতে উপদেষ্টা পরিষদের বৈঠকে সিদ্ধান্ত হয়েছে সম্মিলিত ইসলামী ব্যাংক নামে ব্যাংকটি গঠিত হবে। তো যে পাঁচটি ব্যাংক একীভূত হয়ে সম্মিলিত ইসলামী ব্যাংক নামে গঠন করা হবে সেই পাঁচটি ব্যাংক হচ্ছে Union Bank, Exim Bank, First Security Islami Bank, Social Islami Bank এবং গ্লোবাল ইসলামী ব্যাংক। অর্থ মন্ত্রণালয় ইতিমধ্যেই নতুন ব্যাংক গঠনের কার্যক্রম শুরু করেছে। এই পাঁচটি ব্যাংকের সম্পদ ও দায় দেনা একত্রিত করে নতুন ব্যাংকের নামে হস্তান্তরিত করা হবে। মূলত তারল্যের ঘাটতি, গ্রাহকদের চাহিদা মতো টাকা পরিশোধ কিংবা বর্তমানে ওই ব্যাংকের যত এমপ্লয়ি আছে তাদের বেতনাদি পরিশোধ সংক্রান্ত জটিলতার কারণেই ব্যাংক এই বাংলাদেশ ব্যাংক এই পাঁচটি ব্যাংকের মালিকানা পরিবর্তন করে যে কোনো একটি ব্যাংকের অধীনে নিয়ে আসার সিদ্ধান্ত চূড়ান্ত করে। অনেকের মধ্যেই প্রশ্ন আছে, পাঁচটি ব্যাংক যখন একত্রিত হয়ে যাবে তখন গ্রাহকদের যে জমাকৃত টাকা ব্যাংকে রয়েছে তার কি হবে, সেই টাকা গ্রাহকদেরকে কিভাবে পরিশোধ করা হবে। উপদেষ্টা পরিষদের বৈঠকে বাংলাদেশ ব্যাংকের গভর্নর সহ যে একটা সিদ্ধান্ত হয়েছিল, বিষয়টি ঠিক এরকম ছিল কিছুটা, দুই লাখ টাকা পর্যন্ত আমানতের টাকা প্রাথমিকভাবে দেওয়া হবে এবং পরবর্তীতে বাকি অপরিশোধিত অর্থগুলো পর্যায়ক্রমে দেওয়া হবে। তবে এই ক্ষেত্রে নতুন ব্যাংক গঠনের জন্য প্রাথমিকভাবে কমপক্ষে পাঁচশো কোটি টাকা মূলধনের প্রয়োজন হয়। তবে প্রস্তাবিত নতুন ব্যাংকের মূলধনের পরিমাণ প্রাথমিকভাবে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা এবং অনুমোদিত মূলধন চল্লিশ হাজার কোটি টাকা। মূলধনের দিক থেকে এটি হবে দেশের সবচেয়ে বড় ব্যাংক, যেখানে অন্য কোনো ব্যাংকের এত বেশি পরিশোধিত মূলধন নেই। এর মধ্যে সরকার থেকে দেওয়া হবে বিশ হাজার কোটি টাকা, যার দশ হাজার কোটি টাকা নগদ এবং বাকি দশ হাজার কোটি টাকা বন্ড বিক্রি করে সংগ্রহ করা হবে। বাকি পনেরো হাজার কোটি টাকার মধ্যে আমানত সুরক্ষা তহবিল ও কর্পোরেট আমানতকারীদের শেয়ার দিয়ে সংরক্ষণ করা হবে। তবে নতুন ব্যাংকের মূলধনের বড় অংশই ব্যয় হবে আমানতকারীদের বকেয়া অর্থের পরিশোধের মাধ্যমে।